আসলে আমরা অনেকেই বলি যে ভবিষ্যতে কি হবে আমার, ডিপ্রেশনে ভুগি ভবিষ্যতের কথা ভেবে। সো আমরা ভবিষ্যৎ দেখতে পাই না। সো ভবিষ্যতের কথা ভেবে বর্তমানকে খারাপ করার কি দরকার? বর্তমানকে খারাপ করার কি দরকার? ভবিষ্যতের কথা ভেবে ডিপ্রেশন যাওয়ার কি দরকার? তোমার সামনের সপ্তাহে পরীক্ষা, তুমি পড়াশোনা ওইরকম করো নাই। সো এখন ভাবতেছো পড়াশোনা করবা, সো পড়াশোনা করো। তুমি ভাবতেছো 3 অধ্যায় শেষ করো, 3 অধ্যায় শেষ করো। পরীক্ষা কি আসবে ওটা দেখার দরকার নাই, ওটা দেখার দরকার নাই। পরীক্ষা যা আসুক, আমি 3 অধ্যায় শেষ করার টাইম 3 অধ্যায় শেষ করি, ওইটাই যথেষ্ট। হ্যাঁ না, আমরা তা সেটা না করে পরীক্ষা কী আসবে সেই চিন্তায় আমাদের পড়াশোনাই বন্ধ হয়ে যায়। মানে ওই 7 দিন যে পড়াশোনা করবো ওইটা বন্ধ হয়ে যায়। সো আমরা ভবিষ্যৎ দেখতে পাই না। তুমি আজ বেকার, তুমি আজ বেকার, তুমি বেকারত্ব স্টোরি দিয়া মানে পুরো ফাটাইয়া লাইতে আছো। বেকারত্ব যন্ত্রণা স্টোরি লেখা পুরো ফাটাই লাগছে। বেকার যন্ত্রণা বড় কঠিন, বড় অনেক কিছু। কি দরকার, কি দরকার? তুমি ঘর থেকে বের হও, চেষ্টা করো, তুমি চেষ্টা করো, তুমি এখন বর্তমানে চেষ্টা করো যে আমার, তুমি দেখো কোথায় চাকরি চলে, কোথায় ইন্টারভিউ চলে, কোথায় কোনো নিয়োগ আসে নাকি। চেষ্টা করো বন্ধু, চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আর আমরা সেটা না করে আমরা চিন্তায় কাটিয়ে দিই, বা আমরা যা দেখতে পাই না তা নিয়ে চিন্তা করি। আমরা তো ভবিষ্যৎ দেখতে পাই না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আরও ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের বর্তমানকে খারাপ করি। তুমি বর্তমান পরিশ্রমে কাটাও, বর্তমানে পরিশ্রম করো, বর্তমানে চেষ্টা করো, ভবিষ্যৎ এমনিই সুন্দর হয়ে যাবে, ভবিষ্যৎ এমনিই সুন্দর হয়ে যাবে। তুমি হয়তো খোঁজো কোথায় জব, অবশ্যই জব মিলবে। আরে আমার এই এক বছর তো বেকারত্ব কেটে গেছে, আগামী বছর বেকারত্ব কাটবে। কেন বন্ধু, তুমি কি আগামী বছর দেখছো? তুমি ট্রাই করো। তুমি আজকে তোমার আগামীকাল কোথাও জবের একটা ইন্টারভিউ, তুমি যাও, তুমি ইন্টারভিউ দিতে যাও, দেখবে অবশ্যই হয়ে যাবে। সো আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে ডিপ্রেশনে না গিয়ে বর্তমানকে সুন্দর করি, বর্তমানকে সুন্দর করি, ভবিষ্যৎ এমনি সুন্দর হয়ে যাবে।